বিশ্বনবী যখনই কোরআন তেলাওয়াত করতেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লুকিয়ে লুকিয়ে কোরআন তেলাওয়াত শুনতেন। একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজের পর একটি জায়গাতে কোরআন তেলাওয়াত করছিলেন। তো সেখানে কোরআন তেলাওয়াত করছিলেন, এমতো অবস্থায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লুকিয়ে লুকিয়ে কোরআন তেলাওয়াত শুনে। তারপরে ওমর রাদিয়াল্লাহু আনহু মুগ্ধ হয়ে যায়। ওমর রাদিয়াল্লাহু আনহু মনে মনে বলে, কি পড়ে মোহাম্মদ, এত সুন্দর তেলাওয়াত। তার তেলাওয়াত শুনে ওমর রাদিয়াল্লাহু আনহু মুগ্ধ হয়ে যায়। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আরম্ভ করলেন, মোহাম্মদ মনে হয় কবি হয়ে গিয়েছে, মোহাম্মদ একজন কবি। এই কথা বলার পর বিশ্বনবী যে আয়াতটি তেলাওয়াত করছিলেন সেটা হলো, ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন। এই আয়াতের অর্থ হলো, এটা কোনো কবির বানানো কবিতা নয়, খুব অল্প সংখ্যক লোকই তোমরা এই কোরআনের উপর ঈমান আনো। এবার মনে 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 ভাবে যে মোহাম্মদ কবি নয়, তাহলে কি মোহাম্মদ? মোহাম্মদ তাহলে গণক, মোহাম্মদ তাহলে গণক হয়ে গিয়েছে, মোহাম্মদ তাহলে গণক হয়ে গিয়েছে। মোহাম্মদ মানুষের মনে কি চলে গণনা করে সব বলে দিতে পারে, মোহাম্মদ হলো গণক। তারপরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আয়াতটি পড়ছিলেন,
وما هو بقول كاهن قليلا ما تذكرون।
এই আয়াতের অর্থ হলো, এটা কোনো গণকের বানানো গণনা নয়, খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ গ্রহণ করো। এবার তো এবার তোমরা রাদিয়াল্লাহু আনহু আঁতকে উঠলেন যে হায় হায়, আমি ভাবি মোহাম্মদ কবি হয়ে গিয়েছে, কিন্তু মোহাম্মদ পড়ে যাচ্ছে, এটা কবির বানানো কবিতা নয়। তারপর আমি যখন ভাবি যে মোহাম্মদ গণক হয়ে গিয়েছে, তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে যাচ্ছে, এটা গণকের বানানো গণনা নয়। তারপর আমি ভাবি তাহলে মোহাম্মদ কি পড়ে? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, মোহাম্মদ কি পড়ে, কি পড়ে মোহাম্মদ, যার কণ্ঠের তেলাওয়াত শুনলে মানুষ পাগল হয়ে যায়। তারপর বিশ্বনবী যে আয়াতটি পড়ছিলেন সেটা হলো তানজিলুম মির রাব্বিল আলামিন। এটা কবির বানানো কবিতা নয়, গণকের বানানো গণনা নাই, এটা হলো সেই মহারব মহাবিশ্বের রব আল্লাহ পাকের বাণী। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরে তিনি বাড়িতে চলে গেলেন। বারবার শয়তানে তাকে ওয়াসওয়াসা দেয়, আবার লোভে পড়ে যায়। ওই যে মক্কাতে পুরস্কারের ঘোষণা করা হয়েছিল, মুহাম্মদের যে গলা কাটতে পারবে, কল্লা কাটতে পারবে, তাকে পুরস্কৃত করা হবে। এই ওয়াসওয়াসা শয়তান আবার তার মনের মধ্যে দিয়ে দেয়। আবার উমর নাঙ্গা তলোয়ার নিয়ে মুহাম্মদের কল্লা কাটতে চলে যায়।
সেখানে গিয়ে যাওয়ার পর বানু জহরা গোত্রের লোক বলে, ওমর তুমি কোথায় যাও? ওমর বলে, আমি মুহাম্মদের কল্লা কাটতে যাচ্ছি। বলেন নাউযুবিল্লাহ, মুহাম্মদের কল্লা কাটতে যাচ্ছি। তখন বানু জহরার লোক গ্রহণ করে নিয়েছে, তুমি মুহাম্মদের কল কল্লা পরে কাটো, আগে তোমার বাড়িতে গিয়ে সামলাও। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা রাস্তা ঘুরিয়ে রাগে গড়গড় করছেন, রাস্তা ঘুরিয়ে বাড়ির দিকে চলে গেলেন। যাওয়ার পর তার বোন ফাতেমাকে এবং তার বোনের জামাই সাইদকে মারতে আরম্ভ করলেন। মারতে মারতে রক্তাক্ত করে ফেললেন। রক্ত যখন শরীর দিয়ে ফিনকি দিয়ে বের হয়, ওমরের দিলের ভিতরে মায়া তৈরি হয়ে যায়। তখন ওমর বলতে লাগলেন, ও বোন ফাতেমা, কেন তোরা মুহাম্মদের দলে দলে চলে গেলি? কেন তোরা মুহাম্মদের কথায় পাগল হলি বুঝি না। কেন মক্কার লোক সব মুহাম্মদের দলে চলে যায় আমি জানি না। তখন বলে, ও বোন ফাতেমা, কি তোরা তেলাওয়াত করছিলি বল আমাকে দে, আমি পড়ব। তখন তার বোন বলে, ভাই তুমি গোসল করে আসো, তুমি নাপাক, ইন্নাকা রিজিস্তু, তুমি নাপাক, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পাক পবিত্র না হওয়া ছাড়া আল্লাহর এই কালাম স্পর্শ করা যাবে না। ভাই তুমি আগে গোসল করে আসো, গোসল করে আসো, তারপরে দেখবে আল্লাহর এই কালামে কি আছে। ওমর গোসল করে আসলো। গোসল করে আসার পর কোরআনটা হাতে নেওয়ার পর দাঁড় দাঁড় করে তার চোখ দিয়ে পানি পড়ে গেল। তিনি কান্না করে ফেললেন। তিনি আরবি ভাষাভাষী মানুষ, আরবি বুঝতে পারতেন। কোরআনটা নেওয়ার পর তিনি যেই সূরাটি পড়তে আরম্ভ করলেন, তহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। তহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, এই কোরআন আমি তোমাদের মূর্খ জাতি হিসেবে থাকার জন্য বানাইনি, নাজিল করিনি। এই কোরআন ওই রবের পক্ষ থেকে নাজিল হয়েছে যে রব জমিন তৈরি করেছে, যে রব বিশাল সুবিশাল আকাশও তৈরি করেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বলতে লাগলেন, ও বোন ফাতেমা, চল তোরা আমাকে মুহাম্মদের কাছে নিয়ে চল, আমি এখন ইসলাম গ্রহণ করব। তারপরে উমর আবার মুহাম্মদের কাছে চললেন। যেতে যেতে তার চাচা হামজা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি ভিতরে আড়াল আড়াল হয়ে যান, ওই যে উমার আসছে, উমার।
তারপরে বিশ্বনবী বললেন, ও আমার চাচা, আমি তাহাজ্জুদের নামাজ পড়ে উমারের জন্য দোয়া করেছিলাম, আল্লাহ উমারকে আর না হয় আবু জেহেলকে, হিসামের বেটা আবু জেহেলকে আর খাত্তাবের বেটা না হয় উমারকে, এই দুজনের মধ্যে একজনকে দিনের মধ্যে এনে দে। আমার মন বলছে উমারের জন্য দোয়াটা কবুল হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছে গেলেন, যে গিয়ে বলতে লাগলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই, আর মুহাম্মদ হলো আল্লাহর বান্দা এবং রাসূল। তিনি মুসলমান হয়ে গেলেন, ইসলাম গ্রহণ করে নিলেন। তারপর ইসলাম গ্রহণ করার পর বিশ্বনবী তাকে বললেন, উমার, এখন আল্লাহ আমাদের হাতে বিজয় দান করেনি, এখন আমাদের গোপনে গোপনে দাওয়াত দিতে হবে। উমার বলে যে আল্লাহ সত্য, যে নবী সত্য, যে কোরআন সত্য, কেন আমি উমার গোপনে গোপনে দাওয়াত দিব? চলেন প্রকাশ্যে চলেন, প্রকাশ্যে বের হব, প্রকাশ্যে মিছিল দেব। এইভাবে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রকাশ্যে দাওয়াত দিতে লাগলেন, মিছিলের ব্যবস্থা করলেন। সমস্ত কাফেররা বেরিয়ে গেল আর তাদের উদ্দেশ্যে একটা ভাষণ দিলেন যে ওহে কাফেররা, মক্কার মুশরিকরা, কাফেররা শোনো, আমি নবী মুহাম্মদের দিনকে গ্রহণ করে নিয়েছি, যদি তোমাদের বুকের পাটা থাকে আমি উমারকে সামলাও, আমি উমারকে সামলাও। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা যদি তোমাদের স্ত্রীদেরকে বিধবা করতে না চাও আমার রাস্তা ছেড়ে দাও, তোমরা যদি তোমাদের সন্তানদের এতিম বানাতে না চাও আমার রাস্তা ছেড়ে দাও, আমি উমারের রাস্তা ছেড়ে দাও। এই বলে উমার তিনটি তাকবীর দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে এইভাবে তিনটি তাকবীর দিলেন। এই জন্য বিশ্বনবী বললেন, উমার রাদিয়াল্লাহু তাআলা যে রাস্তা দিয়ে যায় শয়তান ওই রাস্তায় যেতে ভয় পায়। উমার এত সাহসী পুরুষ ছিলেন, সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
এই জন্য বিশ্বনবী বলেন, লা নাবিয়্যা বাদি ওয়ালা রাসূলা, আমার পরে কোনো নবী নাই, রাসূল নাই। লাউ কানা নাবিয়্যুন লাউ কানা বাদি উমার, আমার পরে যদি কেউ নবী হয়, নবী হতো তাহলে উমারই নবী হতো। তার রসুলের পরে কোনো নবী নাই, তিনি শেষ নবী। ওমা খাতামুন নবিয়্যিন, তিনি শেষ নবী, আখেরি নবী, তিনার পর আর কোনো নবী রাসূল নাই। যদি কেউ নবী হতো তাহলে উমারের মধ্যে সেই কোয়ালিটি ছিল। বলেন সুবহানাল্লাহ।